আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মাইন। আজকে দেখাবো মাছ। এই চায়না জাল বসাইলাম, মাছ পাইলাম। মাছ এক ভাই আসছে দেখার জন্য। Very fine. কী কী মাছ পেলাম আজকে আমি বলবো। মাছ কি কি পেলাম। একটা পুকুর দেখেন, এই একটা পুকুর। পুকুরে আমি যেগুলো প্রয়োজন এগুলো রাখবো, আর যেগুলো অপ্রয়োজন এগুলো ফালিয়ে দিব। দেখেন আমি পাইলাম একটা শামুক। এই শামুকটা ফালাইয়া দিলাম। কতগুলো শামুক এগুলো ফালাইয়া দিতেছি, কারণ এগুলো আমার দরকার নাই। দেখেন এ একটা ক্যাকড়া, একটা প্রাণী পাইলাম। এ এক ভাই দেখার জন্য আসছে, ভাইয়ের নাম হচ্ছে মুসলুদ্দিন। এ একটা ক্যাকড়া, দেখেন এ একটা ক্যাকড়া। উ কামড় মারছে, কামড় মারছে, উ কামড় মারছে, এই কামড়। এই ক্যাকড়া একটা প্রাণী ক্যাকড়া, এটা ফালাইয়া দিলাম। আরেকটা ক্যাকড়া দেখেন, আরেকটা ক্যাকড়া, এটাও ফালাইয়া দিলাম। আর কি কি আছে দেখি। এ একটা ব্যাঙ, এটা মরে গেছে, ব্যাঙটা মরে গেছে, এটা থাক, এটা অন্য জায়গায় ফালাবো, নাহলে গন্ধ কবে। এ একটা হচ্ছে খৈলা মাছ, এটাকে বলে খৈলা মাছ, এটাকে বলে খৈলা মাছ। আর এটা হচ্ছে লাটি মাছ অথবা টাকি মাছ, না এটা গাছা, এটা লাটি মাছ না, এটাকে আমরা গ্রাম্য ভাষা বলি গাছা মাছ। এটা গাছা মাছ, এটা অনেকে খায় অথবা অনেকে খায় না। আর এই ফুটি মাছ, এগুলো ফুটি মাছ। আর এটাকে আমরা বলি গ্রাম্য ভাষা বাটা মাছ। শহরে কি বলে অথবা অন্য অন্য ইয়েতে কি বলে সেটা বলতে পারি না, আমরা বাটা মাছ বলি। দেখেন বাটা মাছ। আর এটা হইছে আমরা ট্যাংরা মাছ বলি, গ্রাম্য ভাষা বলি ট্যাংরা মাছ অথবা গুল্লা মাছ বলে, কেউ বলে গুল্লা মাছ। এই তিনটা চিংড়ি মাছ পেয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ। দেখেন তিনটা চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। আর এই এটা এই একটা বাইলা মাছ পেয়েছি, গ্রাম্য ভাষা বলে বাইলা মাছ। আর ও ভেরি গুড, পেয়েছি পেয়েছি বড় ধরনের মাছ, অত্যন্ত একটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের সর্ফ, থাইল্যান্ডের তেলাপিয়া, ছোট একটা বাচ্চা। এই পুকুরে জোয়ারের পানি আসছে, জোয়ারের পানি আসার কারণে এই পুকুর থেকে মনে হয় গেছে মাছটা। এই দেখেন এটা একটা তেলাপিয়া মাছ। আর কি এটা একটা কাসরি মাছ, কাসরি। ও তেলাপিয়ার বাচ্চা আর একটা পেয়েছি ছোট, এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান থাইল্যান্ডের তেলাপিয়া। আর একটা সেও মাছ পেয়েছি, সেও মাছ। এই একটা সেও মাছটা ধরতে পারিনি, এটা কিন্তু বেশি লাফায়, সেও মাছ কিন্তু কিন্তু বেশি লাফায়, ধরা যায় না। ধরছি, এই চেও মাছ পেয়েছি। মাছ তেমন পাইনি, সামান্য মাছ পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।